হঠাৎ করে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন গায়েব হয়ে গিয়েছে, যেটা দেখে অনেকেরই মাথায় হাত। ফেসবুক কি ইনকাম বন্ধ করে দিচ্ছে? সব কিছু ঠিক আছে, আপনার প্রোফাইলে কোনো ধরনের ঝামেলা নেই, কিন্তু মনিটাইজেশনের যে প্যানেলে কন্টেন্ট মনিটাইজেশন দেখাতো বর্তমান সেটা নেই। তো এমন সমস্যা অনেকেই পড়েছেন। তো এই সমস্যাটা ওভারকাম কীভাবে করবেন? আর যে কন্টেন্ট মনিটাইজেশন যাদের চলে গিয়েছে, কয়েকটা স্টেপ ফলো করে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা ফিরিয়ে আনতে পারেন। Okay, let's see the procedure. একটা আইডি দেখাবো, এই আইডিটারও ঠিক সেম মনিটাইজেশন অপশন রয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা সেটা চলে গেছে। এটা একটা নতুন আইডি। আইডিটাকে ঢুকে আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে যাব। এখানে দেখেন এখানে রয়েছে মনিটাইজেশন রয়েছে, কিন্তু মনিটাইজেশনে স্টার্স রয়েছে, পার্টনারশিপ অ্যাড রয়েছে, সাবস্ক্রিপশন রয়েছে এবং স্টোর ফ্রন্ট, এই অপশনগুলো কিন্তু রয়েছে। আর এই জায়গাটাই আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশন ছিল, যেটা হঠাৎ করে চলে গিয়েছে। তো এরকম যদি হয় সেক্ষেত্রে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্যে আপনি অ্যাপিল করবেন এবং প্রত্যেকটা স্টেপ দেখবেন, কোনোটা মিস করবেন না, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ফিরে পাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো শুরুতে আমি দেখব কী কারণে এটা হতে পারে, সেজন্যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, প্রোফাইলে ঢুকবেন। ঢোকার পরে এখানে পোস্ট, অ্যাবাউট এবং রিলস, রিলস অপশনটা রয়েছে, রিলসে ক্লিক করবেন। অনেক সময় দেখা যায় যে রিলসের কারণে আপনার মনিটাইজেশনটা সমস্যা হতে পারে। এখানে রিলসে ক্লিক করার পরে আর নিডস রিভিউ এই অপশনটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যদি কোনো কপিরাইট বা অন্য কোনো স্ট্রাইকের কারণে আপনার এটা কন্টেন্ট মনিটাইজেশনটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যে যে সমস্যাগুলো দেখবেন সেটাকে ডিলিট করে দিবেন। হয়তো এখান থেকে যদি কোনো সমস্যা ক্রিয়েট হয় সেক্ষেত্রে এটা চলে যেতে পারে। আরেকটা অপশন চেক করবেন, আপনার প্রোফাইলে যে ছবিটা দিবেন ওইটা যেন আপনার চেহারাটা ভিজুয়াল হয়, মানে ফেসবুক বুঝতে পারে যে এটা একটা অরিজিনাল প্রোফাইল, এই জন্য ছবিটাকে প্রোফাইল ছবিটাকে খুব ক্লিয়ার একটা ছবি দেবেন। দ্বিতীয় যে কাজটা করতে হবে, আপনাকে আবার প্রোফাইলে যেতে হবে, থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে অ্যাক্টিভিটি লক, অ্যাক্টিভিটি লকের পরে এখানে ট্রাস্ট অথবা রিসাইকেল বিন নামে একটা অপশন রয়েছে। অনেক সময় দেখা যায় এইখানে অপ্রয়োজনীয় ফাইল অথবা আপনার কোনো কপিরাইট বা ক্লেমকৃত ফাইল জমা থাকার কারণে এটা রিস্ট্রিকশন হতে পারে। সেক্ষেত্রে এভাবে যে ফাইলগুলো রয়েছে এটাকে সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটাকে ডিলিট করে দেবেন, ডিলিট। ওকে, এখানে পাসওয়ার্ডটা চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে এই ফাইলগুলোকে ডিলিট করে দেবেন, মানে রিসাইকেল বা ট্রাস্টের যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোকে ডিলিট করে দেবেন। এরপরে তৃতীয় যে কাজটা করবেন, help and support, help and support থেকে একটা অ্যাপিল ফেসবুকে পাঠাবেন। Help and support report a problem, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লাগছে go back to where you saw an issues and shake your phone, মানে আপনি কোথায় এই ইস্যুটা সমস্যা দেখছেন সেখানে যান, গিয়ে ফোনটাকে শেক করেন। জাস্ট জায়গায় যাবো যে আমার কোথায় সমস্যাটা হচ্ছে, আমি যে মনিটাইজেশনে যাবো, মনিটাই এইখান থেকে আমার সমস্যাটা, এখানে এই অবস্থায় রেখে আমি ফোনটাকে শেক করবো এরকম।
চেক করার পরে এখানে এটা চলে আসবে রিপোর্ট এ প্রবলেম। এখন এখানে একটা রিপোর্ট করবেন, report a problem, creating report, রিপোর্টটা তৈরি হবে। এখান থেকে এটাকে ইনক্লুড, ইনক্লুড দেওয়ার পরে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটার আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব, যদিও এর আগে একটা স্ক্রিনশট নিয়েছি। এখানে আপলোড ফ্রম ফটো, এখানে গিয়ে যে সমস্যাটা যে আমি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাচ্ছি না সেটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপর এখানে একটা এপিল লিখতে হবে। আমি এটাকে চ্যাট জিপিটির মাধ্যমে আগেই লিখে রাখছিলাম, আমি সেটাকে কপি করে নিয়ে আসবো। জাস্ট এই রিকোয়েস্টটাকে আমি কপি করে নিলাম। আমি কমেন্টে শেয়ার করে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে এটাকে ওখানে পেস্ট করে দেবেন। কপি কপি করার পরে ছবিটাকে অ্যাড করলেন, অ্যাড করার পরে এখানে এটাকে পেস্ট করে নেন, একবার ওভার থ্রু করে নেন যে কী লেখাটা লিখছেন। Dear Facebook support team, I am facing an issue with my account. Although my profile show monetization as active and content monetization option is not appearing in my professional dashboard. Okay, লেখাটা লেখার পরে জাস্ট আপনি এখানে এটা লিখে দিলেন যে আপনি কি সমস্যাটা ফেস করতেছেন। লেখার পরে এটাকে এখানে তীর চিহ্নতে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে আপনার যে অ্যাপিলটা সেটা ফেসবুকের সাপোর্টে চলে যাবে। Thank you for your feedback. এরপর আপনি অপেক্ষা করবেন সাত কর্মদিবসের মতো। বাই this time আপনি ন্যাচারাল কন্টেন্ট, আপনার রিলস, তিন মিনিটের ভিডিও এবং ছবি সহকারে নিয়মিত পোস্ট করতে থাকবেন। আশা করা যাচ্ছে ফেসবুক আপনার সাত কর্মদিবসের মধ্যে এই সমস্যাটা সমাধান করবে। আপনার কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা অনেকেই যেটা চলে গিয়েছে, এই স্টেপগুলো ফলো করলে খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসবে। ওকে, thank you everyone. আর ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো অনেকেই এই প্রবলেমটা সাফার করতেছে, ভিডিওটা দেখে স্টেপগুলো ফলো করলে তারা হয়তো উপকৃত হবে। Thank you everyone.